কিছু মানুষের কথায় যখন তুমি হ্যাঁতে হ্যাঁ বলবা আর নাতে না বলবা, তখনই তার কাছে অনেক প্রিয় থাকতে পারবা। আর যখনই তোমার মনে হবে তার হ্যাঁতে হ্যাঁ বলাটা তোমার ঠিক হয়নি, ঠিক সেই মুহূর্ত থেকেই তুমি তার কাছে সবচাইতে খারাপ মানুষ হয়ে যাবা। তোমার চাইতে আর খারাপ মানুষ তার কাছে আর একটাও মনে হবে না। এরপর থেকে সেই মানুষগুলোর কাছে তোমার ভালো করা কাজগুলো খারাপ লাগতে শুরু করে দেবে।
দেবে।
সময়টাতে ওই মানুষগুলোর কাছে একবারের জন্য মনে হবে না যে তাদের জন্য কত কিছুই না করেছি, ভুলে যাবে শুধু তাদের হ্যাঁতে হ্যাঁ না বলাতে।
তুমি ছিলে
ধরনের মানুষগুলোই সবচাইতে কাছের আর অনেক আপন হয়। আবার এমনও মানুষ আছে যারা তোমার সামনে বলবে তুমি খুবই ভালো, পিছনে তোমার নাম নিয়ে আজে বাজে কথা বলবে।
কিন্তু
সব মানুষরাই এমনই হয়, যদি তাদের স্বার্থে একটু আঘাত লাগে তাহলেই তাদের আসল চেহারা বেরিয়ে আসে। সে যতই আপন আর যতই কাছের হোক, সে তোমাকে নিয়ে কথা বলবে। তুমি যে তার জন্য কতটা সময় নষ্ট করছো, কত কিছু করছো, সেই কথাগুলো একবারও মনে করবে না।
তুমি
এমন মানুষদের জন্য তুমি যত কিছুই করো না কেন, স্বার্থ ছাড়া তোমার কোনো কাজেই আসবে না।
না।
দেখবে তার কোনো স্বার্থ আছে, সেখানেই চলে আসবে। যে মধ্যে তোমাদের সাথে লোক দেখানো ভালো ব্যবহার করতে আসবে। এমন মানুষদের কাছ থেকে সবসময় দূরে থাকাটাই শ্রেয়। এরা কখনোই তোমার ভালো চাইবে না, ভালো কাজেই তাদের ভালো লাগবে না। হয়তোবা তোমাকে দেখানোর জন্য বলবে ভালো, কিন্তু মনে মনে ঠিকই জ্বলবে। এরকম মুখোশ পরা মানুষদের কাছ থেকে তো আরও দূরে থাকা উচিত। যে মানুষগুলো সবসময় মুখোশ পরে ভালো থাকার চেষ্টা করে বেড়ায়, তোমার আপনজন আর কাছের মানুষ হয়ে ওঠার চেষ্টা করে, সবসময় তাদের থেকে অনেক অনেক দূরে থাকবা।
সব
আজকে তোমাদের সাথে আমার অনেকগুলো মনের কথা শেয়ার করে ফেললাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেকে অনেক অনেক ভালোবাসবা। কথা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।